কোটি কোটি মুসলমানরা এই দোয়াটা পড়ে পশু জবাই করবে। তাই জিলহজ মাসে আমার সব যে আল্লাহ, এটা হলো জিলহজ মাসে বেশি মনে পড়ায় দেয় আল্লাহ। কোরবানি যে করে আপনি করতে পারেন অথবা কোনো আলেম জবাই করতে পারেন। সূরা আনআমের একশো বাষট্টি একশো তেষট্টি নম্বর আয়াতটা নবীজির দোয়া হিসাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে যিনি কোরবানি করবে তিনি দোয়া করবে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। কোরআনে আছে আউয়ালুল মুসলিমিন, হাদিসে দোয়াটাও আনা মিনাল মুসলিমিন। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে যেটা বললেন সেটা হলো, কুল নবী আপনি বলেন, ইন্না সালাতি আমার নামাজ, বলেন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, বলেন আমার, তাহলে আমার নামাজ আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। মহব্বতের সাথে সবাই বলেন তো, আমার নামাজ কার জন্য? আমার হজ কুরবানি ইবাদত সব কার জন্য? আমার জীবন কার? আমার মৃত্যু কার? তাহলে সব আল্লাহর। এই কথাটার জিলহজে বেশি মনে পড়ে কেন? কারণ দশ তারিখে পৃথিবীর কোটি কোটি মুসলমানরা এই দোয়াটা পড়ে পশু জবাই করবে। তাই জিলহজ মাসে আমার সব যে আল্লাহ, এটা হলো জিলহজ মাসে বেশি মনে পড়ায় দেয় আল্লাহ। মনে থাকবেনি কথাটা? জিলহজ মাসে আরেকটা বিষয় আল্লাহ মনে করে আমাদেরকে কি, যে বান্দা টাকা পয়সা খরচ করে আমার ঘরে আসে, যাওয়ার পর কয় কিছু বিধান আছে কি, আরাফায় গিয়ে অবস্থান করতে হবে। কয় অবস্থান মানে কি? কয় অবস্থান বাস অবস্থান। সবাই অবস্থান করলে হবে মানে অনেকে লজিক যুক্তি দেখাবে, কোনো যুক্তি নাই। আমার রবের কাজ করতে গিয়ে আরাফায় যেতে হবে, মুজদালিফায় যেতে হবে, মিনায় যেতে হবে, তওয়াফ করতে হবে, বাস এটা রবের কাজ, এটা রবের হুকুম। টাকা পয়সা খরচ করে মুসলমান যায়, যায় বুঝায় আমার মাথায় ধরুক আর না ধরুক, আমার রব বলছে তাই সামর্থ্য দিছে, আমি এখানে আসছি। ওই যে অনেকে মাঝে মাঝে দেখবেন এগুলা নিয়ে বলে এত টাকা পয়সা খরচ করে কি দরকার, বলো না। মুসলমানরা আমরা, আমাদেরকে যদি আল্লাহ তৌফিক দেয় আমরা সবাই হজ করবো। আমরা কোনো প্রশ্ন তুলবো না যে এটা কেন ওটা কেন, না আমার রব বলছে তাই যাবো। কয় প্লেন দিয়া তুমি কাবার সামনে দাঁড়ায় রইলা, আরাফায় গিয়ে অবস্থান করলা, মুজদালিফায় একটু রাত কাটাইলা, মিনায় গেলা, একটা পশু জবাই করলা, লাখ লাখ টাকা খরচ করা হজ হয়ে গেল তোমার। আমরা বলবো হ্যাঁ আমার রব বলছে লাখ লাখ টাকা খরচ এটা আমাদের বিষয় না, আমরা রবের কথায় রবের হুকুম পালন করতে পারছি, এটা আমাদের মুসলমানদের গর্বের বিষয়। কথা বুঝে আসে নাই সবার? তাহলে আমরা হজ করি টাকার ক্ষেত্রে না আল্লাহর জন্য হজ করি? হ্যাঁ, টাকা যদি সামর্থ্য দেয় যাবো, সামর্থ্য না দিলে তো হজ ফরজ না। এই জন্য সূরা আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি যারা ওই ঘরে যাওয়ার সামর্থ্য রাখে আল্লাহর জন্য, তাদের জন্য আল্লাহ হজ ফরজ করছেন। এখন আসেন ওই ব্যক্তি হাজী সাহেব সেখানে গিয়ে কি বলে? লাব্বাইক, আল্লাহ আমি হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির। লাব্বাইক, আল্লাহ আমি হাজির। লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আপনার কোনো শরীক নাই, আমি হাজির। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা, ওয়ান নি'মাতা লাকা, সব প্রশংসা আপনার, সব নিয়ামত আপনার। ওয়াল মুলকা, আল্লাহ সমস্ত রাজত্ব আপনার। আমি আপনার ঘরের সামনে আইসা এটা আপনারে আমি সাক্ষী দিয়ে বলছি আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, আপনার কোনো শরীক নাই আল্লাহ, আপনারই ক্ষমতা, নিয়ামত সব আপনার, প্রশংসা সব আপনার। আল্লাহ আমি এখানে দাঁড়ায়া আমি হাজির হয়ে আপনার দরবারে সাক্ষী দিতেছি। এটা বান্দা ওখানে গিয়ে বলে যে মাবুদ আমার সব আপনার, আমার জীবনে যত কিছু অর্জন এটা মানুষ বাহবা দেয়, প্রশংসা দেয়, না মাবুদ সব প্রশংসা দেয় আপনার, কারণ আপনি রব আমারে তৌফিক না দিলে তো আমি এত কিছু করতে পারতাম না। ঠিক আছে না কথাটা? তো আল্লাহ রব্বুল আলামিন জিলহজ মাস আসলে আমাদেরকে এই বিষয়টা মনে করায় দেয়। আর কি মনে করায়? আর একটা বিষয়, কোরবানি যারা করবে ওই কোরবানিওয়ালাদের গোশত খাওয়া কোনো উদ্দেশ্য হবে না, বরং তাদের টার্গেট আর উদ্দেশ্য হবে আমি পশু জবাই করলাম, আল্লাহ জানে আমার রব কবুল করে কিনা। আল্লাহ টাকা পয়সা তো কিছু দিয়েছেন আপনি, তাই পশু কিনলাম, মাবুদ জবাই করলাম, এখন আপনি চাইলে আমার কোরবানিটা কবুল হবে। এই জন্য তো দোয়ার মধ্যে ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমার পক্ষ থেকে এই কোরবানি আপনি কবুল করেন, মাবুদ আমি তো আপনার জন্য জবাই করলাম, আপনি যদি কবুল করেন তাহলে এটা কবুল হবে। তাহলে বলেন তো কোরবানিতে আমাদের গোশত খাওয়া উদ্দেশ্য নাকি আল্লাহ কবুল যেন করে এটা উদ্দেশ্য? এখন কবুলের সম্পর্ক নিয়তের সাথে, বলেন সবাই কবুলের সম্পর্ক, সবাই বলেন কবুলের সম্পর্ক। গুরুত্বপূর্ণ চারটি মৌলিক কথা মনে রাখবেন কোরবানির ক্ষেত্রে। বলেন কয়টি? এক নম্বর নিয়ত শুদ্ধ করা, বলেন। দুই নম্বর হালাল টাকায় কোরবানি দেওয়া। তিন নম্বর শরীয়ত মোতাবেক কোরবানি দেওয়া। হুজুর করতে জিজ্ঞাসা মাসালা জিজ্ঞাসা কইরা সুন্দরভাবে পশুটা কোরবানি দিবেন। হ্যাঁ, পশু কোরবানি দেওয়ার আগে দশ দিন, পনেরো দিন, পাঁচ দিন এমন এমন ঘটনা ঘটায় মনে হয় হেরে ছাড়া আর কেউ কোরবানি দিব না। পশুর এই করে সেই করে অমুক করে তমুক করে, আরে ভাই এগুলো কোথায়? পশু কোরবানি করতে হবে এটা ইসলামী শরীয়ত মোতাবেক। আবার দেখবেন যিনি জবাই করে, হুজুর যদি জবাই করে একটু চাকুটা টাচ করার সাথে সাথে অনেক কসাই ভাইয়েরা থাকে মাশাআল্লাহ, যাই হোক ওনারাও খেদমত করে, ওনারা বলে হুজুর বাস বাস হয়েছে হয়েছে, বাস বাস হয়েছে বললে ছেড়ে দিবেন না। যেই রগ কাটলে পশুর জান যায় ওটা পর্যন্ত ছুরিটা চালাবেন, ওটা নিশ্চিত যখন হবেন এরপর ছুরি ছাড়বেন। আর এইভাবে ডাইরেক্ট ছুরিটা এভাবে আপনি ভিতরে দিয়ে দিবেন না। অনেকে কি করে, প্রথমে চালানোর পর আরেকজন যিনি পাশে থাকে উনি এইভাবে মারে, এটা না, এটা করবেন না।
বলেন তিন নাম্বার কি মোতাবেক? এক নাম্বার নিয়ত, দুই নাম্বার হালাল টাকা, তিন নাম্বার কোরবানি শরীয়ত, চার নাম্বার বলেন রিয়া মুক্ত কোরবানি। বলেন
রিয়া মুক্ত কোরবানি।
রিয়া মুক্ত মানুষকে দেখান যাবো না। আচ্ছা, অন্য মানুষকে দেখে সবাই করবে, উদ্দেশ্য কি? অর্থাৎ আমার এই কোরবানি আল্লাহর জন্য, মানুষ দেখে মানে মানুষ বড় বলবে, বাহবা বলবে পাঁচ লাখ টাকা দিয়ে কোরবানি দিছে, এই উদ্দেশ্য না, বরং আমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনছি আমার রবরে বেশি খুশি করতে, এটা উদ্দেশ্য। এই হলো ঠিক আছে। কিন্তু আপনি যদি এটা হয় না, আমার আমি আমার রব আমারে দিছে জব বেশি টাকা, তাই বেশি টাকা দিয়ে পশুটা কিনছি, আল্লাহ আপনারই খুশি করার জন্য কিনছি, বাস এটা। কিন্তু আপনার এটা যেন না হয় পাঁচ লাখ দিয়ে কিনছি, আমার ভাইয়েরটা আড়াই লাখ, এরকম হইলে শেষ, এরকম যেন উদ্দেশ্য না হয়। তাহলে চারটা কথা, এক নাম্বার নিয়ত শুদ্ধ করা, দুই নাম্বার হালাল টাকায় কোরবানি দেওয়া, চার তিন নাম্বার শরীয়ত মোতাবেক, চার নাম্বার মানুষকে দেখানোর জন্য না, বরং আল্লাহরে খুশি করার জন্য কোরবানি। এক, নিয়ত শুদ্ধ করা। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। বলেন আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর? আমি যে এখন কথা বলতেছি এই যে আপনাদের সামনে, এটা কি কথা না কাজ? বলেন সবাই, আমি যে এখন কথা বলতেছি কথা না কাজ? একদল কয় কথা আর একদল কয় কাজ। আমি যে কথা বলতেছি কথাটা কাজ না, এটা মুখের কাজ। বলেন এটা কার কাজ? এই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত অর্থ হলো ইন্নামা আমালুল জাওয়ারিহি তুসাবু বিন্নিয়াত, অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর। অঙ্গ প্রত্যঙ্গের আমল, হাতের আমল, পায়ের আমল, মুখের আমল। মুখের আমল হলো সত্য কথা বলা, এটা ভালো আমল। মিথ্যা কথা বলা এটা খারাপ আমল। সত্য বলা এটা ইবাদত, মিথ্যা বলা এটা গুনাহ। মিথ্যা বলা, তাহলে এই গুনাহটা করলো কে? মুখ। তাহলে গুনাহ বদ আমল, গুনাহ বদ আমল, তাহলে মিথ্যা কথা বদ আমল। তো বদ আমল, এই মিথ্যা কথা নামক বদ আমলটা কে করছে? মুখ। আর সত্য কথা নামক নেক আমলটা কে করছে? মুখ। তাহলে মুখের সত্য কথা নেক আমল, মুখের মিথ্যা কথা এটা বদ আমল। এই জন্য রসুলের এই হাদিস দ্বারা উদ্দেশ্য অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হয় পরিশুদ্ধ নিয়তের সাথে। এখন আমরা যে হাত দিয়ে গরু কোরবানি করব, পশু কোরবানি করব, এটা কার জন্য করা? আল্লাহর জন্য। এই হলো এক নম্বর, মনে রাখবেন সহিহ বুখারীর এক নম্বর হাদিস, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। দুই, দুই জানি কোনটা? হালাল টাকায় কোরবানি করা। সহিহ বুখারীর বাহান্ন নম্বর হাদিস, নোমান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم الحلال بين والحرام بين। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশাব্বাহাত ওয়া ফি নুসখাতিন মুশতাবিহাত।
হালাল আর হারামের মাঝে কিছু অস্পষ্ট বিষয়, সন্দেহযুক্ত বিষয় আছে। ফামান ইত্তাকাল মুশাব্বাহাত ফাকাদ ইসতাবরা লিদীনিহি ওয়া ইরদিহি। কোন ব্যক্তি যদি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে, সে তার ধর্ম এবং তার ইজ্জতকে হেফাজত করবে। আমি উদাহরণ যেভাবে দেই, আমার দিকে তাকান। দুইটা ধান ক্ষেত, এই তাকান সবাই, এই দুইটা ধান ক্ষেত, এই দুইটা কি ক্ষেত? মাঝখানে আইল, বলেন মাঝখানে ধান ক্ষেত। এই ধান ক্ষেতের দুই পাশে দুইটা সুন্দর রাস্তা আছে, ধান ক্ষেতের দুই পাশে দুইটা সুন্দর রাস্তা, মাঝখানে আইল, চিকুন আইল। এই চিকুন আইলটা আবার দুই পাশের ধান এইভাবে যে পড়ে রয়েছে, এটা ঢাইকে গেছে, হয়নি এরকম? আচ্ছা, এখন আপনি এই পাশ থেকে ওই পাশে যাবেন রাস্তা পাড়ি দিয়ে, আপনি এই দুই পাশের দুই ভালো রাস্তায় যাই চাইলেই যাইতে পারেন, হয়তো এটা দিয়ে যান, না হয় ওইটা দিয়ে যান। আপনি কি করছেন জানেননি? এই দুই ভালো রাস্তা থুইয়া মাঝখানেরটা দিয়ে রওনা করছেন। তাহলে মাঝখানেরটা কি বড় না ছোট? এখন যাইয়া ওই পাশে গেছেন, যাওয়ার পর রাস্তায় উঠা দেখেন কি শরীরে আপনার পাঞ্জাবির মধ্যে দশ বারোটা, পাঞ্জাবির মধ্যে দশ বারোটা ধানের ছোট ছোট বিচি লেগে রয়েছে, দশ বারোটা ধান। এখন ধানগুলো আসছে কোত্থেকে? হ্যাঁ, দুই ক্ষেত থেকে। এখন মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেবের ফোন দিয়েছে, হুজুর কি আমি তো আপনার ভক্ত, আপনার মসজিদে নামাজ পড়ি, কি হয়েছে? হুজুর আমি দুই ধান ক্ষেতের মাঝখান দিয়ে আইছি, এখন আমার জামার মধ্যে পাঁচ সাতটা ধান লেগে গেছে আরেকজনের ক্ষেতের। এখন আমার প্রথম কথা হইল, হুজুর ফতোয়া দিয়ে দিল যে ভাই এটা আপনি মাঝখান দিয়ে গেছেন, দুই চারটা ধান লেগে গেছে, আল্লাহ মাফ করে দিবে, সমস্যা নেই, এটা তো ইচ্ছা করে করেন না। কিন্তু আমার কথা হইলো, আপনি হুজুরের ফোনটা দেওয়া দরকার হইলো কেন? হ্যাঁ, আচ্ছা, হুজুরের ফোন দেওয়া দরকার হইলো কেন? এটা কর, কোন রাস্তা দিয়ে যাওয়া নেই কেন? আপনি সোজা রাস্তা থুইয়া কেন আপনি চিকুন সন্দেহযুক্ত জিনিস দিয়ে গেলেন? এজন্য তো ফোন দিলেন। মনে রাখবেন, সন্দেহযুক্ত জিনিস থেকে যারা যত বাঁচবে তারা তত কথাও কম বলা লাগবে, মাসালা জিজ্ঞাসা করা লাগবে না, শরীয়তের উপর চলা তাদের জন্য সহজ হয়ে যাবে। মাসালা কাদের দরকার হয় জানেন? যারা খালি সন্দেহের মধ্যে। আপনারা এই জায়গায় আলেম ছাড়া যারা সবাই জানেন কোনটা হালাল কোনটা হারাম, এটা সবাই জানে। কিন্তু কিছু সন্দেহযুক্ত জিনিস আছে, এগুলা কইরা পরে হুজুরের ফোন, হুজুর আমি তো ওইরকম করছি, এটা কি জায়েজ না না জায়েজ? আপনি এটা করতেন গেলেন কেন? কথাটা বুঝছেন নি? এখন আসেন, এই কথা কেন বললাম? হালাল টাকায় কোরবানি হতে হবে, হারাম টাকায় যেন না হয়। হারাম সুদখোর, সুদি টাকা হারাম, এর তো আপনি জানা শুনে নিবেন না, আপনার কোরবানি হবে না। এখন আসেন, তিনজন শরীক, আপনারা তিনজন শরীক, তিনজনের একজনের ব্যাপারে উত্তরপাড়ার আব্দুর রহিমে কয়, কি ও কারে নিছে? কেন যেটারে নিছে নেতার টাকা পয়সা সম্পর্কে আপনার আইডিয়া আসেনি? আপনি চিন্তা করলেন কেন কি হয়েছে? হ্যাঁ ইনকাম সম্পর্কে জানেননি। এটা বলার পরে আরো পাঁচ ছয় জন কইছে হ্যাঁ তো ইনকামে ঝামেলা আছে। এখন বলেন তো, আপনি কিন্তু খালি জানছেন ঝামেলা, আসলে জানেন না হালাল যে হারাম এটা জানেন না, কিন্তু এই তো সন্দেহ ওয়াসওয়াসা শুরু হয়েছে, এটা কি নিমু না নিমু না, নিমু না নিমু না। এখন আপনার জন্য উচিত বা যার যা ব্যাপারে সন্দেহ হবে তারে বাদ দিয়ে দেন।
যদি বাদ না দেন, এখন ধরে নেন তার টাকা হালাল, তো তো কোরবানি হয়ে গেল। ধরে নেন তারটা যদি হারাম হয়ে যায়, সন্দেহ থেকে বাঁচেন। তাই আমি বলি কোরবানি একা দেওয়াই ভালো। কোরবানি একা দেওয়া ভালো। একা দিলে হালাল হইলে আপনারটা হারাম হইলেও আপনারটা, আপনার টাকা কি দিল আপনি জানেন, এটা কি হালাল না হারাম। একা যদি দেন এটা হালাল না হারাম এটা কে জানে? আপনি জানেন। হালাল হইলে কবুল, হারাম হইলে কবুল না। হ্যাঁ, শরিকানা যদি ভাইয়েরা দেন, আপন তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই, আপনারা তো জানেন যে আমরা এই তিন ভাই কি কি কামাই করি, ইনকাম করি। হ্যাঁ মাশাআল্লাহ, তিন ভাই পাঁচ ভাই যদি এরকম দেন, জানেন যে সবার ইনকাম হালাল, সেক্ষেত্রে শরিকানা একসাথে যদি দেন এটা সমস্যা না, এটা দেওয়া এটা বরং ভালো। আপনারা একই পরিবারের পাঁচটা সন্তান, পাঁচজন পাঁচ ঘরে থাকেন, এটা সমস্যা নাই। মূল কথা হলো যখন নিশ্চিত জানবেন আমরা পাঁচজন কোরবানি দিচ্ছি, আমরা দুইজন দিচ্ছি, আমরা তিনজন, আমাদের তিনজনের কোরবানির এই টাকাটা পিওর টাকা যেন হয়, হালাল টাকা যেন হয়। কথাটা বুঝে আসছে সবার? তাহলে হালাল অবশ্যই যেন হয়, হারাম যেন না হয়। আরেকটা জানি কি যেন না হয়, সন্দেহযুক্ত। হারাম যেন না হয়, আরেকটা সন্দেহযুক্ত যেন না হয়। সন্দেহযুক্ত হইলে দেখবেন যারা কোরবানি দেয়, মনে করেন পাঁচজন, এর মধ্যে চারজন ঠিক আছে, একজনের ব্যাপারে সন্দেহ, ওই চারজন খালি আমার কোরবানি হইব না হইব না, হইব না হইব না, এক পেরেশানি। আল্লাহ আমাদের সকলকে সন্দেহ থেকে বাঁচার তৌফিক দান করুন। তিন নাম্বার, শরীয়ত মোতাবেক বলছিলাম কোরবানি করতে গিয়ে কোনো ধরনের বেদাত না করা। যে কোরবানির গোশত বন্টন করতে গিয়ে আপনি বন্টন কি, বাস তিনজন কোরবানি দিলে তিন ভাগ করবেন, তিন ভাগ করার পর যদি আর কি আপনি চান গরিবরে দিবেন, দিবেন গরিবরে, আত্মীয় স্বজনদের দিলে দিবেন, যদি না দেন গুনাহ হবে না। না দিলে কি হবে না? তাহলে আপনার এই কিপটেমি করেন না, দিয়ে আরে আল্লাহ যেন আবার না নিবে, গুনাহ হবে না বলছি দিকে আবার এরকম দিবেন কারণ না, মানে কইলাম আর কি যে যদি না দেন গুনাহ হবে না, আপনি যদি না দিলে গুনাহ হবে না, বা আল্লাহর হস্তে কিন্তু এটা কইলেন না, মুখ দিয়ে আয়া পড়ছে আবার লেগে মাসালাটা বলে ফেলছি। সাধারণত মাইকে মাসালা বলি না আমি। আপনি তিন ভাগের যদি ওই যে আত্মীয় স্বজনকে না দেন বা গরিবরে না দেন, এটা গুনাহ হবে না, কিন্তু আপনারা কইরেন এই ভাই এই মাসালার উপর আমল করেন না, আপনারা সবাই দিন, কিন্তু গরিব করেও দিয়েন, আত্মীয় স্বজনদেরকে দিয়েন, নিজেরা খায়। কথা বুঝে আসছে? কারণ কোরবানির গোশত তো উদ্দেশ্য না, আমাদের তো খুশি করা কারের উদ্দেশ্য? এখানে যেন কোনো বেদাত কাজ না করে। সহিহ বুখারীর ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। নবীজি বলেন, আমাদের ইসলাম ধর্মের মধ্যে, এই শরীয়তের মধ্যে ইবাদতের নামে কেউ যদি সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, বলেন আমার সাথে, শরীয়তের মধ্যে সওয়াবের আশায় ইবাদতের নামে নতুন কিছু আবিষ্কার করা বেদাত।
কি বেদাত? তাহলে নতুন কিছু আবিষ্কার করা যাবে না। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলামি বিদআতান ফায়ারাহা হাসানা ফাকাদ জামা আন্না মুহাম্মাদান কাদ খানা রিসালা। কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন কোন বেদাত চালু করে আর এটারে যদি উত্তম মনে করে, সে কেমন যেন এই দাবি করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দায়িত্ব পালনে ত্রুটি করে গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। বলেন, নবীজি কি দিন অসম্পূর্ণ রেখে গেছে না পরিপূর্ণ? হ্যাঁ, তাহলে পরিপূর্ণ রেখে গেছে দিন, এই জন্য নতুন কোনো কিছু প্রবেশ না করা। চার নাম্বার জানি কি, কাউরে দেখানোর জন্য কোরবানি না দেওয়া, আল্লাহরে খুশি করার জন্য কোরবানি দেওয়া। তিরমিজি শরীফের বর্ণনা, এই হাদিসটা সবাই মন দিয়ে শুনেন, একদম ওলামায়ে কেরাম সহ সবাই। আর আলেমরা তো এই হাদিসটা মন দিয়ে শোনাই দরকার, কারণ এই হাদিসে এক নাম্বার আসামি আলেম। নাম্বার আসামি কি? আলেম। আরে আল্লাহ আল্লাহ আমগরে হেফাজত করেন। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আন্না শুফাই আল আসবাহি দাখালাল মাদিনা, এক তাবিঈ নাম শুফাই আল আসবাহি, তিনি মদিনায় আসলেন। মদিনায় আসার পর দেখে ফাইদা হুয়া বি আবি হুরায়রা, রাসূলের সাহাবী আবু হুরায়রা এক জায়গায় বসা। ইজতামা আলাইহিন নাস, মানুষ তাকে চারদিক থেকে ঘেরাও করে আছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার এখানে কে? জনগণ বলল, হাদা আবু হুরায়রা, চিনো না নবীর সাহাবী আবু হুরায়রা? কি করে? ফায়ুহাদ্দিসুন নাস, মানুষকে হাদিস শোনাইতেছে। সুবহানাল্লাহ, মানুষকে হাদিস পড়াইতেছে, ছাত্ররা বসা সামনে। আচ্ছা বুঝলাম। তো তিনি বলেন, ফাদানাউতু মিনহু, আমি আবু হুরায়রার কাছাকাছি গেলাম। ওয়া কাআদতু বাইনা ইয়াদাইহি, তার একদম কাছে গিয়ে বসলাম। ফালাম্মা সাকাতা ওয়া খালা, হাদিস শোনানো শেষ করার পর তিনি যখন হাদিস থেকে অবসর হয়ে চুপ করে বসে রইলেন আর একাকী হলেন, আমি তার কাছে গিয়ে বললাম, আনশুদুকা বিহাক্কিন ওয়া বিহাক্কিন লামা হাদ্দাসতানি হাদিসান সামি'তাহু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আকালতাহু ওয়া আলিমতাহু। আপনারে আল্লাহর কসম দিয়ে বলি, এমন একটা হাদিস আপনি আমারে শোনান যেটা আপনি নিজের কানে নবীর থেকে শুনছেন, যে হাদিসটা আপনি বুঝছেন, যে হাদিসটা আপনি বুঝছেন আবার জেনেছেন আবার নিজে শুনেছেন, এমন একটা হাদিস আমারে শোনান। প্রশ্ন বুঝছেন নি? এক তাবি সাহাবী আবু হুরায়রাকে বললেন, এমন একটা হাদিস শোনান যেটা নিজ কানে শুনছেন, যেটা আপনি জেনেছেন, যেটা বুঝেছেন, এমন হাদিস শোনান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, আফআলু লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা বললেন, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমাকে একা একই বলছে। সুবহানাল্লাহ।
এটা বইলা সুম্মা নাশাবা আবু হুরায়রা তানাশবা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন বেহুশ হয়ে গেলেন। হাদিস বলছেন? হ্যাঁ, বলে নাই, খালি কইছে গোমু, কইয়া বেহুশ হয়ে গেছে। ফালাম্মা ফাকা, আবার যখন হুশ ফিরে আসছে, হুশ ফিরে আসার পর আবার আবু হুরায়রা বললেন, আফআলু লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইতি মা মা'ানা আহাদুন গায়রি ওয়া গায়রুহু। আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহ নবী এই ঘরের মধ্যে বইসা আমাকে বলছে, আমি আর নবী ছাড়া এই ঘরের মধ্যে কেউ ছিল না, এমন একটা হাদিস তোমাকে শোনাবো। এটা বইলা সুম্মা নাশাবা আবু হুরায়রা নাশওয়াতান উখরা, আবার বেহুশ হয়ে গেছে। আলেম ছাড়া অন্যরা বলেন হাদিস বলছেনি, দুইবার বেহুশ হয়েছে। ফালাম্মা আফাকা, আবার যখন হুশ ফিরে আসছে আবার বললেন, লা উহাদ্দিসান্নাকা হাদিসা, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো, হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইত আনা ওয়া হুয়া ফি হাযাল বাইতি মা মা'ানা আহাদুন গায়রি ওয়া গায়রু। অনেকটা হাদিস তোমাকে শোনাবো যে হাদিসটা এই ঘরের মধ্যে এই জায়গার মধ্যে বইসা বলছে আমি আর নবী ছাড়া কেউ ছিল না। সুম্মা নাশাবা আবু হুরায়রা নাশবা, আবার আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে। হাদিস বলতেছে না, মুখ দিয়ে আসতেছে না, আর আগে বেহুশ হয়ে যেতেছে। ফালাম্মা আফাকা, আবার হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর বলতেছে, লা উহাদ্দিসান্নাকা হাদিসান হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী এই ঘরে এই জায়গায় আমারে একাই কি বলছে আর কেউ ছিল না। এটা বইলা আবার বেহুশ। বাবা চারবার বেহুশ এক হাদিস কইতে গিয়ে। এটা কি হাদিস যেটা বলতে গিয়া বর্ণনাকারী সাহাবী চারবার বেহুশ হচ্ছে, এটা কেমন হাদিস? তো যিনি সামনে বসা সুফাই আল আসবাহি তিনি চিন্তিত হয়ে যাচ্ছেন, ঘটনা কি, এরকম করে গেল। ফালাম্মা আফাকা, আবার যখন হুশ ফিরে আসছে আবার বললেন, আমি তোমার হাদিস শোনাবো। এই কথা বলার পর ফামাররা খাররান আলা ওয়াজহিহি, ফামালা খাররান আলা ওয়াজহিহি, আবু হুরায়রা এই চেহারার দিকে আবার এইভাবে পড়ে যাবে, আপনার এইভাবে পড়ে যাবে। উনি কি বলেন? সুফাইল আসবাহি বলেন, যেই মাত্র পড়ে যাবে আসতানাত্তুহু, আমি তাকে আসনাত্তুহু, আমি আমার শরীরের সাথে এইভাবে ধরলাম যেন উনি পড়তে না পারে। আমি ভালো করে ধরে বললাম, হযরত আপনি এমন কি হাদিস যেটা বলতে গিয়ে বারবার বেহুশ হচ্ছেন, মেহেরবানি করে একটু হাদিসটা বলেন। ধরার পর বলতেছে, শোনো, আল্লাহ যেদিন কিয়ামতের মাঠ কায়েম করবে, কোন মাঠ? কিয়ামত হইব নি? নিশ্চিত অবশ্যই হবে, বিশ্বাস করেন আর না করেন হবেই হবে, হবেই।
কোরআনে আছে একদল বিশ্বাস করে, কোরআনে আছে আরেক দল অবিশ্বাস করে, কোরআনে আছে আরেক দল সংশয় করে, সংশয় করে হতেও পারে, নাও হতে পারে। হ্যাঁ, নাদরি মাস-সাআ ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমাসবিকিন। মা নাদরি মাস-সাআ, আমরা জানি না কিয়ামত কি, ইন নাযুন্নু ইল্লা যান্না, হ্যাঁ হ্যাঁ কিছু অনুমান করি, নাউজুবিল্লাহ, অনুমান। আমারে অনেকে কয় হুজুর আখিরাতে যে আযাব হবে, কিয়ামত হবে, কবরে আযাব হবে, বিষয়টা কেমন? তো আমি যখন দেখি না এরে বুঝানো যাবে না, আমি মইরা দেয়, কি করে দেয়? বললে আপনি একদম আর প্রশ্ন করা লাগবে না। সহিহ বুখারীর তেরোশো আটত্রিশ নম্বর, একদল মানুষ কবরের আযাবকে অস্বীকার করে, জানেন নি এটা? হ্যাঁ, হাদিস অস্বীকারী একদল কবরের আযাবকে অস্বীকার করে, তো তাদেরকে বোঝানোই যায় না কবরের আযাব যে সত্য। বুখারীর বর্ণনা তেরোশো আটত্রিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল স্পষ্ট বলছেন আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য। বুখারীর বর্ণনা, নবী দুই কবরের পাশ দিয়ে যাইতেছে, নবী বললেন ইন্নাহুমা ইউআযাবান, এই দুইজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে, এই দুইজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে। তো নবী কেমনে বলতেছে আযাব দেওয়া হচ্ছে? এটা কি পরে হবে না চলতেছে আযাব? কবরের আযাব সত্য নেই? তো আপনাদের কারোর মধ্যে যদি এরকম হয় যে কেউ বুঝাইতে না পারে, খালি আপনারে পেঁচায়, তখন কি করবেন? আপনি বলবেন ভাই মর সব বুঝাই, মরলে সব বুঝাই যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মনে আসেনি? কোন জায়গায় আছি? কোন জায়গায়? কিয়ামত কায়েম করছে, শুরু করছে হাদিস পড়। কিয়ামত কায়েম করার পর আল্লাহ এবার বিচার শুরু করবে। বিচার ব্যবস্থায় যে তিনজনকে দিয়ে শুরু করবে, আউয়ালু মা ইয়াদউ বিহি রাজুলুন জামাআল কুরআন, সর্বপ্রথম আল্লাহ ডাকবে যাকে, তিনি হলেন আলেম, কোরআন ওয়ালাকে ডাকবে, কোরআনের ধারক বাহক আলেমকে ডাকবে। সুম্মা যুল মাল ওয়া সাহিবুল মাল, সম্পদওয়ালা। সুম্মা রাজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ, এরপর মুজাহিদ। আলেমকে আল্লাহ বলবেন আলাম উআল্লিমকা মা আনজালতু আলা রাসূলি, আমি আমার নবীর উপর যা নাযিল করছি তা কি তোমারে শিখাই নাই? তো তিনি জবাব দিবে বালা হুজুর আপনি আমারে শিখাইছেন। আল্লাহ বলবে বিমা ফামাযা আমিলতা বিমা উল্লিমতা, তুমি যা শিখছো সে অনুযায়ী আমল করছো। ওই ব্যক্তি জবাব দিবে আকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, আল্লাহ সকাল সন্ধ্যা আমি আমল করছি, কোরআন প্রচার করছি, ওয়াজ করছি, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে বক্তৃতা করছি। আল্লাহ পাক জবাব দিয়ে বলবেন কাযাবতা, তুমি মিথ্যা বলছো।
সাথে সাথে ফেরেশতারা বলবে তাকুলু লাহুল মালাইকাতু কাযাবতা, ফেরেশতারা বলবে তুই মিথ্যা বলছস। আল্লাহ বলবে তুই মিথ্যা বলছস, ফেরেশতারা বলবে তুই মিথ্যা বলছস। লিউকাল ইন্নাহু কারিউন, তোমার যেন দুনিয়ার মধ্যে বলা হয় অমুকে বড় আলেম, বড় কারি, এই জন্য তুমি ইলম অর্জন করছিলা, এই জন্য তুমি ইলম অর্জন করছিলা, এই জন্য তুমি ইলম অর্জন করছিলা যেন তোমার বড় আলেম বলা হয়। আশরাফি সাহেব হুজুর তো মহব্বত করে আমার নাম আল্লামা লাগাই দিছে। হ্যাঁ, আলেমরা আমার মহব্বত করে, আমি জানি খুব মহব্বত করে, আমার উপর পুরো জুলুম, এটা জুলুম, আসলে জুলুম, সত্যি আমি যোগ্য না, আসলেই যোগ্য না, বাস্তবেই যোগ্য না। আলেমরা আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, ফেরেশতারা বলবে তুমি মিথ্যা বলছো, তোমার যেন মানুষ বড় আলেম বলে, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস বলে, তুমি এই কারণে এলেম শিখছিলা। চিন্তার বিষয়, তুমি এই জন্য এলেম শিখছো। সুহিবা বিহি আলা ওয়াজহিহি ফিন্নার, মাথাটা নিচে দিবে, পা উপরে দিকে, ধাক্কায় জাহান্নামে ফেলবে। মুজাহিদকে, সম্পদওয়ালাকে সে কিভাবে ডাকে, তাদেরকে বলবে তুমি দান করছো, মানুষ যেন তোমার দাতা কয়। মুজাহিদকে বলবে তুমি জিহাদ করছো, মানুষ যেন তোমার বীর বাহাদুর কয়। এগুলারে জাহান্নামে ফেলে দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি আলেম ছিলেন তো, তিনি বলেন উলাইকা সালাসাতুল্লাতী তুসআরু বিহিমুন নার, এই তিনজনকে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুনটা প্রজ্বলিত ভয়ঙ্কর আগুনটা যে আল্লাহ জ্বালাবে, এই তিনজনকে দিয়া এই জ্বালানোটা আরো ভয়ঙ্কর হবে। এটা বলতে গিয়ে উনি চারবার বেহুশ হয়েছে, কারণ উনি নিজেই তো আলেম, বলতে পারতেছিলেন না, বারবার বেহুশ হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন। বলেন কোরবানি কার জন্য দিব? কাউরে দেখানোর জন্য না, আল্লাহর জন্য কোরবানি। চারটা কথা মনে থাকবে নি? নিয়ত শুদ্ধ করা, হালাল টাকায় কোরবানি দেওয়া, তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি দেওয়া, কোনো বেদাত যেন না ঢোকে, চার নাম্বার রিয়া মুক্ত কোরবানি, কাউরে দেখানোর জন্য না। আল্লাহ আমাদের সকলকে জিলহজ মাস এবং কোরবানির ব্যাপারে যে কথাগুলো।